যে ট্রেন কখনোই তার গন্তব্যে পৌঁছাবে না, সে ট্রেনে যাত্রী ওঠানো ঠিক না। আমি আমার জায়গা থেকে চালক হিসেবে আমি মনে করি যে আমার সদিচ্ছায় এই ট্রেন তার গন্তব্যে পৌঁছাবে। আপনার যদি মনে হয় যে এই ট্রেন কখনোই তার গন্তব্যে পৌঁছাবে না, প্লিজ।
স্বাগত আপনাদেরকে আজকের গেস্টকে সাথে নিয়ে নতুন একটি পর্বে।
জীবনে উঠতি বয়সে প্রেমে পড়েছিলাম কোনো এক অদৃশ্য মায়াবিনী চাহনিতে, অসম্ভব পরিমাণে ভালোবেসেছিলাম। যখন আমি তার প্রথম প্রেমে পড়ি সেটা হচ্ছে ক্লাস 11th। আমাদের ফার্স্টে কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে।
হুম হুম।
তার বাসা এবং আমার বাসা পার্শ্ববর্তী থানা।
আচ্ছা।
আমাদের সম্পর্কটা বিল্ড আপ হয়। আমিও চাচ্ছিলাম আমাদের সম্পর্কটা একটা পরিণত পাক, সেও হয়তো চাচ্ছিল। তো আমার প্রফেশনাল যে ব্যাপারটা, একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে পরিচালিত জীবন, এবং এই মাটির জন্য আমরা আমাদের জীবনটাকে লিখে দিয়ে আসি।
হুম হুম। একদমই তাই, একদমই তাই।
তো এই জায়গাটা থেকে সব কিছুর বাইরে এটা রাখি, পরিবার, ব্যক্তিগত জীবন একদিকে, পেশাগত জীবনে
হুম হুম। যত ভালোবাসা, যত প্রেম আর যাই থাকুক না কেন, কোনো পিছু টান,
না। আর তার দরকার সময়, আর আমার অভাব সময়ের, তো
কারণ ওখানে তো আর যাই হোক কম্প্রোমাইজ করার সুযোগ নাই।
কম্প্রোমাইজ করার সুযোগ নাই। আর মূলত সেখান থেকেই এই টানাপোড়েনের শুরু। একটা পর্যায়ে সে আমাকে ভুল বুঝলো, সে ভাবলো যে আমি হয়তো বা টাইম স্পেন্ড ইচ্ছে করে দিচ্ছি না, দূরত্ব চাচ্ছি।
হুম। ইচ্ছা করে দিচ্ছি না। হুম
কিন্তু সেটা কখনোই বুঝতে চায়নি যে আসলে সময়, দূরত্ব এসব গুরুত্ব কমায় না। যখন এতদিন আমার সঙ্গে আছে, তো তার তো অবশ্যই কিছুটা হলেও বোঝার কথা, এবং সে জানে। তো না জানা মানুষ যখন ভুল করে তখন সেটা নেওয়া যায়, কিন্তু জানা মানুষ যখন ভুল করে তখন ওটা নেওয়াটা অনেকটা কষ্টকর হয়। তো সময়ের অজুহাত দিয়ে একদিন হুট করে সে বলতেছে যে এইভাবে আর চলে না।
হুম হুম।
আমি তাকে বোঝানোর চেষ্টা করতাম আগে থেকেই যে আমার জীবন যতদিন আছে, শরীরের মধ্যে প্রবাহমান রক্তকণিকা যতদিন চলবে, আমার দেশের ঊর্ধ্বে কোনো কিছুই না। সেটা আপনি আমার যত ভালোবাসার মানুষই হন আর যত প্রিয় মানুষই হন,
যদি প্রয়োজন আসে কাউকে স্যাক্রিফাইস করতে এক সেকেন্ড সময় নেব না।
জি, আমি কাউকে স্যাক্রিফাইস করতে সময় নেব না।
ওকে।
আমি আমার অনেক সহকর্মীকে দেখেছি যারা এক জীবনে তার কোলে পিঠে করে জন্ম দেওয়া বা পিতামাতা মারা গেছে, সময়ের প্রয়োজনে যেতে পারে নাই, কারণ সেই মানুষটার কাছে দেশ দায়িত্ববোধটা আগে। এই কথাগুলো বলার পরে তো সে বলতেছে যে আপনি এটা এক্সকিউজ দিচ্ছেন।
হুম হুম।
হ্যাঁ, আমি বললাম যে সরি, আপনি যদি এটা মনে করে থাকেন it's your a failure, but হ্যাঁ, বাট আমি যা বলতেছি অনেস্টলি এতে চুল পরিমাণ সন্দেহ নেই।
যে এতদিনে বুঝলেন আমাকে।
পরে বলতেছে যে দেখেন, এই সম্পর্কে আসলে আমি মনে করি না এই সম্পর্ক টিকবে, এই সম্পর্কে আমি কোনো ভবিষ্যৎ দেখতেছি না, তো আসলে আমাদের মনে হয় এখান থেকে সরে যাওয়াটাই বেটার।
হুম
পরে আমি তাকে একটা কথা বলছিলাম যে আপনাকে সাদর আমন্ত্রণ। পরে বলতেছে একটু রিকোয়েস্টও করলেন না? আর আমি বললাম যে যে থাকতে চাবে তাকে রিকোয়েস্ট করা লাগবে না, সে এমনি থাকবে। আর যে থাকবে না তাকে রিকোয়েস্ট না, তার জন্য জীবন দিলেও সে থাকবে না, কারণ সে থাকতে চায় না।
বাট এটা তো একদম অসম্ভব, মানে কি বলবো, অনেকটা কম্প্যাক্ট একটা ভালোবাসা, অসম্ভব প্রেম। এবং ওই মেয়ের পক্ষ থেকেও তো এরকম প্রেম ছিল,
হ্যাঁ, একটা সময় ছিল, কিন্তু সেটা কোনো,
শুধুমাত্র সময় একটু কম দেওয়ার কারণে।
এটার আমি এটা বলবো না, কিন্তু আমি তার প্রতি কোনো অভিযোগও রাখবো না। এখন আপনি যদি বলেন কেন, আমার উত্তরটা হচ্ছে এটাই যে আমাকে এরকম একটা এক্সকিউজ দিয়ে 2 দিনের মাথায় বিয়ে করতে পারে অন্য আরেকজনকে, আমি অন্তত এটা বিশ্বাস করি না। আমি সম্পর্ক চলাকালীন তাকে আমি সবসময় বলতাম যে দেখেন, যে ট্রেন কখনোই তার গন্তব্যে পৌঁছাবে না সে ট্রেনে যাত্রী ওঠানো ঠিক না। আমি আমার জায়গা থেকে চালক হিসাবে আমি মনে করি যে আমার সদিচ্ছায় এই ট্রেন তার গন্তব্যে পৌঁছাবে। আপনার যদি মনে হয় যে এই ট্রেন কখনোই তার গন্তব্যে পৌঁছাবে না, প্লিজ যে যা না, হ্যাঁ
ওই বিয়েটা কি অ্যারেঞ্জ ছিল নাকি প্রেমের বিয়ে? তার মানে প্যারালালি আপনার সাথে ওর সাথে সম্পর্ক চলতেছিল।
জি
তাও এই ভালোবাসা আপনার কাছে এত মহান এবং পবিত্রতম।
তাই অবশ্যই আমরা মানুষ খারাপ হতে পারি, কিন্তু ভালোবাসা তো খারাপ না।
ওর প্রশ্নে কোনো খেদ, কোনো কষ্ট, কোনো অভিমান কিচ্ছু নাই।
কিচ্ছু নেই, কোনো অভিযোগ নেই, কিচ্ছু নেই,
কতটুকু মিস করেন?
বলতে পারেন 99.99%। কিন্তু আমি কখনোই তাকে আমার জীবনে চাই না আর, যদি সে আমার জন্য অ্যাভেলেবেলও হয়। আপনি বলতে পারেন যে এত ভালোবাসেন, এত মিস করেন, তাহলে কেন চাবেন না? ভালোবাসা যে আপনার কাছেই সুখে থাকবে বিষয়টা তা না, যে কোনো জায়গায় সে সুখে থাকতে পারে, বাট তার সুখে থাকাটা চাওয়াটাই হচ্ছে আপনার মেইন ফোকাস। যদি সে থেকে যেত, এটুকু কথা দিতে পারি সে তাকে ভালো রাখতে পারতাম, শারীরিক মানসিক আশা করি সব দিক দিয়ে ভালো রাখতে পারতাম। তবে যেহেতু সে আমার হয়নি, অন্যজনের হয়েছে, আমি আশা করি সে সেখানেও ভালো আছে এবং দোয়া করি সে সেখানেও ভালো থাকুক।
যে বিয়ে পিঁড়িতে বসছেন না, মানসিকভাবে কি রেডি না? তাই
অবভিয়াসলি এখানে এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
কার হাত ধরবো আবার, কে আবার ভিতরটারে পোড়াইয়ে দিয়ে যাবে, ব্যাপার কিরকম?
জি, যে হাত একবার প্রতারিত হয়ে যায় সেই হাতে বিশ্বাসের বাতি কোনোদিন জ্বলে না। আর আমার মধ্যে আমি একটা চিন্তা করি যে আমার তো হারানোর কিছু নেই, কারণ আমি তাকে রাখতে চেয়েছিলাম, সে থাকতে চায়নি।
অসম্ভব মায়া আমার এই ভাইয়ের জন্য, যে নাকি আমার প্রোগ্রামের সাথে সাথে তার কৈশোর শৈশব বড় হয়েছে।
এক্স্যাক্টলি।
অসম্ভব কষ্ট আমার এই ভাইটার জন্য, যে দেশের জন্য দেশের ইন্টারেস্টকে সবার আগে রেখেছে, কিন্তু দিন শেষে সবচেয়ে বেশি খালি হয়ে গেছে ভেতরে, মানসিকভাবে খোকলা হয়ে গেছে। কারণ যে ভালোবাসাটা পরিপূর্ণভাবে তার পাওয়ার কথা ছিল, যেটার জন্য সব দিক দিয়ে সে হকদার এবং যোগ্য, কোনো একজন সে তার জায়গা থেকে কমিটমেন্ট রাখতে পারেনি দিক বিধায় প্রতিদিন দীর্ঘ নিঃশ্বাসকে সাথী করে তাকে চলতে হয়। You have to return back, you have to think about yourself to turn back. আমি খুব শীঘ্রই দেখতে চাই যে আমাদের ভালো আছে এবং সংসার নিয়ে ভালো করে বাঁচতেছে।
ইনশাল্লাহ।